আপনি আর আমি একবারও কি চিন্তা করে দেখেছি কোন রসুলের উম্মত হইলাম? একবারও কি অন্তরের মধ্যে এ প্রত্যাশা জেগেছে যে আমি কোন রসুলের উম্মত হয়েছি, সেই রসুলকে কি আমি চিনেছি? আমার রসুলের পুরা জিন্দেগি কার জন্য ছিল? আমার রসুলের পুরা জিন্দেগির কান্না কার জন্য ছিল রে মুমিন? একবারও কি আমি আর আপনি একটু চিন্তা গবেষণা করে দেখেছি আমার রসুল যে চিৎকার মেরেছিল, আমার রসুল যে কান্না করেছিল, তো কান্না কার জন্য ছিল? আমার রসুলের অন্তিম মুহূর্তে মৃত্যুর সময় রসুলের চোখের কোনা বেয়ে বেয়ে যে পানি পড়েছিল, কার জন্য পড়েছিল? কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যখন আমার রসুলকে উঠানো হবে, রসুল যে চিৎকার দিয়ে বলবে আইনা উম্মতি, এটা কার জন্য, কার জন্য? এরে মুসলমান, একবারও কি আপনি আর আমি চিন্তা করেছি কিয়ামতের ময়দানে সবাই নফসি নফসি বলবে, ভিন্ন আওয়াজে উম্মতের দরদি কণ্ঠ কে বলবে? ইয়া উম্মতি, ইয়া উম্মতি কে বলবে? একবারও কি আপনি আর আমি চিন্তা ফিকির করেছি? না না না। যদি সেই রসুলকে চিনতাম, সেই রসুলের সুন্নাহগুলোকে এভাবে ছেড়ে দিতে পারতাম না, আমার রসুলের আদর্শ দাড়ি ছেড়ে দিতে পারতাম না, আমার রসুলের আদর্শ টুপি ছেড়ে দিতে পারতাম না। মুসলমান ভাইরা, আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমার রসুলের পুরা জিন্দেগির মধ্যে কান্না ছিল তো আপনার আমার জন্যই কান্না ছিল। আমার রসুল কান্না করেছে তো আপনার আমার জন্যই কান্না করেছে। রসুলের পুরা জিন্দেগির মধ্যে যেই কান্নাকাটি ছিল শুধুমাত্র আপনার আমার জন্যই ছিল। ভালো করে লক্ষ্য করেন, আমার রসুল 63 বছর বয়সে যে বৃদ্ধ হয়ে গেলেন, চুলগুলো পেকে গেল, দাড়িগুলো পেকে গেল। কেন পেকে গেল? আমার রসুল আপনার আমার জন্য চিন্তা করতে করতে আমার রসুলের চুলগুলো পেকে গেল, আমার রসুলের দাড়িগুলো পেকে গেল। কেন আল্লাহর রসুল এত কম বয়সে, এত কম বয়সে রব্বুল আলামিনের ইচ্ছায় আল্লাহর রসুল কেন এত কম বয়সে দাড়িগুলো পেকে গেল এবং বৃদ্ধ হয়ে গেল? একবারও চিন্তা করি নাই। আমার রসুলের পুরা জিন্দেগিটাও আমার জন্য ছিল, আমার রসুলের অন্তিম মুহূর্তটা কেন ছিল? ও মুসলমান, দিলের কান লাগায় শোনো, আমার রসুলের উহুদের ময়দান কার জন্য ছিল? আমার রসুলের তায়েফের ময়দানের রক্ত ঝরানোটা কার জন্য ছিল? আমার রসুলের পুরা জিন্দেগির মধ্যে আমার রসুল যেই যেই জায়গায় রক্ত ঝরাইলেন, দান্দান মোবারক শহীদ করলেন, রসুলের মাথার মধ্যে পেরেক ঢুকে গেল, আমার রসুলের রক্ত ঝরলো, পাথরের আঘাতে রসুলের ঠোঁট ফেটে গেল, পাথরের আঘাতে রসুলের কপাল পর্যন্ত ফেটে গেল, ললাট মোবারক থেকে রক্ত পড়লো। আমার রসুলের এই পুরা ত্যাগটা কার জন্য ছিল? কার জন্য ছিল? ও মুসলমান, পুরা ত্যাগটাই আপনার আমার জন্য ছিল, আপনাকে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য রাসূল এই পরিমাণ অত্যাচার সহ্য করেছে, এই পরিমাণ নির্যাতন সহ্য করেছে। আমার রসুলের অন্তিম মুহূর্ত যখন চলে আসলো, জিবরাইল এসে যখন আল্লাহর রসুলের কাছে এসেছে, এবার আল্লাহর রসুল প্রশ্ন করে, কিরে জিবরাইল, তোমার চোখের কণায় পানি কেন? জিবরাইল ডাক দিয়া বলে, রাসূলুল্লাহ, পৃথিবীর শুরু লগ্ন থেকে এই পর্যন্ত সব সময় যেই সময় যেই নবী ছিল, সেই নবীর কাছে কিছু কিছু ওহী নিয়ে কোনো না কোনো সময় আমার আসা হয়েছে দুনিয়ায়, কিন্তু আজ থেকে আর ওহী নিয়ে দুনিয়ায় আসা হবে না, এর জন্য চোখের মধ্যে পানি। এবার জিবরাইলের পাল্টা প্রশ্ন, রসুল, কিন্তু আপনার চোখের মধ্যে কেন পানি? আমার রসুল উত্তর দেয়, এতদিন পর্যন্ত তো আমি আমার উম্মতের জিম্মাদারি নিয়েছিলাম, উম্মতকে আমার দিকে ডেকেছিলাম, কিন্তু আমার মৃত্যুর পরে কি হবে? আজরাইল তো অনুমতি চাইতেছে, আজরাইল তো অনুমতি পাওয়া মাত্রই আমার জানটা কবজ করে ফেলবে, তবে আমার উম্মতগুলোর কি হবে? আল্লাহ বললেন, ও জিবরাইল, জানা দাও, আমি আল্লাহ তাআলা নিজে দায়িত্ব নিলাম উম্মতের। এর জন্যই আল্লাহ তাআলা পাঁচ বেলার নামাজে আপনাকে আমাকে ডাকেন। অন্য কোন উম্মতকে আল্লাহ পাঁচ বেলা ডাকেন নাই নামাজের জন্য, অন্য কোন উম্মতকে আল্লাহ রমজান মাসের এই বরকতপূর্ণ সময় দান করেন নাই। এক রাকাতে 70 রাকাতের সওয়াব হবে এমন সওয়াব কোন উম্মতকেই আল্লাহ তাআলা দেন নাই। মোহাব্বত করে বিধায় আল্লাহ তাআলা গভীর রজনীতে উঠে উঠে আমার আল্লাহ রাব্বুল আলামিন গভীর রজনীতে আপনাকে আমাকে উঠাইতে চায়, রবের কাছে উঠাইতে চায়, রবের কুদরতি কদমে সিজদা করাতে চায়। নবী আমার মৃত্যুর সময় আমাকে আপনাকে ভুলেন নাই। নবী আমার যখন আরশে আমার আল্লাহর সাথে দেখা করতে গিয়েছিলেন মেরাজের রজনীতে, মেরাজের রজনীতে রাসূল যখন আল্লাহর সামনে কথোপকথনের মধ্যে আছে, তখনও আমার আল্লাহর রাসূল কখনোই, আমার রাসূল কখনোই আল্লাহ তাআলা আমার উম্মতদেরকে ভুলে যান নাই। তো এমন একজন রাসূল পেয়েছি যেই রাসূল আপনাকে আমাকে কখনোই ভুলে যান নাই। সেই রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন রাসূল আমাদের প্রদান করলো। এরপরে আমার রাসূল ওই মেরাজের রজনীতে আল্লাহ তাআলাকে বলেছিল, ও রব্বুল আলামিন, আপনার এই জায়গাতেও আমি আমার উম্মতকে চাই। আল্লাহর প্রশ্নের জবাবে এটাই আমার রাসূল বলেছিল। যখন রাসূল এই কথা বলল, রাসূলের এই কথার পরে আল্লাহ বলতেছেন, এই জায়গার মধ্যেও কি আপনি আপনার উম্মতকে চাইবেন? রাসূল আবার ডাক দিয়া বলল, এই জায়গায় চাইবো না তো চাইবো কখন?
এমন সময় এখন আসছে তো আর আসবে কখন? আপনি আমার উপর এত পরিমাণ খুশি এখন আছেন আর হবেন কখন? আমার রসুল ওই মেরাজের রজনীতেও আপনাকে আমাকে ভুলেন নাই, অন্তিম মুহূর্তেও ভুলেন নাই। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমার রসুলকে যখন উঠানো হবে, রসুলকে উঠানোর সময় জিবরাইলকে আল্লাহ যখন বলবে, জিবরাইল আমার বন্ধুকে উঠায় নিয়ে আসো, আল্লাহর ফেরেশতা জিবরাইল ভুলে যাবে, বলবে মৃত্যুর পরে আমি ভুলে গিয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কোথায়। এবার যখন প্রশ্ন করবে, আল্লাহ আমি তো ভুলে গিয়েছি, অন্য ফেরেশতা যারা আছে তারা অন্য ফেরেশতারা ডাক দিয়া বলবে, ও জিবরাইল, এই জমিনের কাছে জিজ্ঞেস করো কোথায় আমার রসুলের কবরটা রয়েছে। এবার জমিন ডাক দিয়া বলে, আমাকে প্রথম সিঙ্গার ফুতে যেই পরিমাণ তুলার মতো উড়ানো হয়েছে, আমি জমিনও ভুলে গিয়েছি আমার রসুলের কবরটা কোথায় আছে, আমার রসুলের কবরটা কোথায় আছে আমি এটাও ভুলে গিয়েছি। এবার জমিনের ভিতর থেকে আল্লাহর রসুলের কবর যেই জায়গাটায় হবে ওই জায়গা থেকে নূর ফুটে বের হতে থাকবে, নূরের মিশক আম্বারের ঘ্রাণ বের হতে থাকবে, নূর বের হতে থাকবে। এরপরে আল্লাহর রসুলকে যখন উঠানো হবে, রসুল আমার উঠেই বলবে, আইনা উম্মতি, আমার উম্মতেরা কোথায়? ও জিবরাইল, আমাকে উঠানোর আগে কি আমার উম্মতগুলোকে জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে? রসুল আমার উঠেই উম্মতের ফিকির করা শুরু করবে। আবার আমার রসুল কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করবে, সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, আমার রসুলের ভিন্ন আওয়াজ হবে। আমার রসুল ডাক দিয়া ডাক দিয়া বলবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি। সমস্ত নবীরা নিজেকে নিয়ে ব্যস্ত, সমস্ত মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত, কিন্তু কিয়ামতের ময়দানেও আল্লাহ রাব্বুল আলামিনের এই মাহবুব প্রিয় নবী তার উম্মতকে ভুলে যাবেন না। মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে যাবেন। বিচার কার্যক্রম শুরু করার জন্য উম্মতেরা যখন সুপারিশের জন্য আসতে আসতে আমার রসুলের কাছে আসবেন, রসুল আল্লাহ তাআলার ভয়ঙ্কর চেহারা দেখে কথা বলবেন না, তবে মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে যাবেন। তখন আবার আল্লাহ বলবে, হাবিব মাথাটা উঠায় নেন, আপনি আজকে আমার কাছে যেই আবদার করবেন আমি আল্লাহ তাআলা সেই আবদার পূরণ করে দিব। যেই রাসূল পুরা জিন্দেগিতে আপনাকে আমাকে বলে নাই, যেই রাসূল পুরা জিন্দেগির মধ্যে মেরাজের মধ্যে আপনাকে আমাকে বলেন নাই।